Dear students, welcome to Philosophy Tuition. এর আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে একটা ক্লাস করেছি। সেই ক্লাসটি যদি দেখে না থাকো অবশ্যই সেই ক্লাসটি দেখে নেবে, কারণ সেই ক্লাসে শুধুমাত্র মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলিকে নিয়েই কিন্তু আলোচনা করা হয়েছে। তো আজকে এই অধ্যায় থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, এই অধ্যায় থেকে বেসিক্যালি এমসিকিউ এর আকারে প্রশ্ন উত্তরগুলো দেওয়া হয়েছে, কিন্তু তোমরা জানো যে শুধুমাত্র এমসিকিউ আসবে না, স্তম্ভ মেলাও, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা ইত্যাদি বিভিন্ন টাইপের প্রশ্ন থাকবে। তো এখানে শুধুমাত্র এমসিকিউ এর আকারে প্রশ্নগুলো দেওয়া হলো। এই প্রশ্নগুলো যদি মনে রাখো, যে টাইপের প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু খুব সহজেই উত্তর করে নিতে পারবে। তো চলো শুরু করি। প্রথম প্রশ্নটা কি আছে দেখো, দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে। তাহলে দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে কোন ধাতু থেকে? সঠিক উত্তর দৃশ ধাতু থেকে। তাহলে দর্শন শব্দটির উৎপত্তি দৃশ ধাতু থেকে হয়েছে। দু নম্বর প্রশ্ন কি আছে দেখো, দর্শন শব্দটির ধাতুগত বা ব্যুৎপত্তিগত অর্থ হলো। তাহলে দর্শন শব্দটির ধাতুগত বা ব্যুৎপত্তিগত অর্থ কি? প্রত্যক্ষ করা বা দেখা। তাহলে দর্শন শব্দটির ধাতুগত বা ব্যুৎপত্তিগত অর্থ হলো প্রত্যক্ষ করা বা দেখা। তিন নম্বর প্রশ্ন কি আছে? দর্শন শব্দটির অর্থ হলো। দেখো, দর্শন শব্দটির অর্থ বলছে, তাহলে দর্শন শব্দটির অর্থ কি? দর্শন শব্দটির অর্থ হচ্ছে দেখা। চার নম্বর প্রশ্ন কি আছে দেখো, ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ হলো। তাহলে ভারতীয় মতে দর্শন শব্দের অর্থ কি? সত্যের সাক্ষাৎ উপলব্ধি। দেখো, এখানে কিন্তু দেখাও হবে না, আবার প্রত্যক্ষ করাও হবে না। শুধুমাত্র দর্শন শব্দের অর্থ যদি চায় তখন আমাকে দেখা বা প্রত্যক্ষ করা বলতে হবে, কিন্তু ভারতীয় মতে যদি দর্শন শব্দের অর্থ চায় তাহলে সত্যের সাক্ষাৎ উপলব্ধি বলতে হবে, বা যদি সত্যের সাক্ষাৎ উপলব্ধি অপশনে না থাকে তাহলে কিন্তু আমাদেরকে বলতে হবে সত্য দর্শন বা তত্ত্ব দর্শন। তাহলে এই অপশনগুলো থাকলেও কিন্তু সেই অপশনগুলোকে লিখতে হবে। নেক্সট কোশ্চেন কি আছে? ভারতীয় দর্শন হলো জড়বাদী, অধ্যাত্মবাদী, বস্তুবাদী। তাহলে ভারতীয় দর্শন কি? ভারতীয় দর্শন হচ্ছে অধ্যাত্মবাদী, অর্থাৎ এখানে জড় ছাড়াও আরো অন্য কিছুকে স্বীকার করা হয়। নেক্সট কি আছে? ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি। তাহলে ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি কি? ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে অধ্যাত্মবাদী। নেক্সট কোশ্চেন কি আছে? দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি বলেছেন। তাহলে দর্শন হলো আধ্যাত্মিক উপলব্ধি কে বলেছেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন।
নেক্সট, সর্বদর্শন সংগ্রহ গ্রন্থটি রচয়িতা, সর্বদর্শন গ্রন্থটি রচয়িতাকে? সঠিক উত্তর হচ্ছে মাধবাচার্য। নেক্সট, বেদ শব্দের অর্থ হলো, সঠিক উত্তর কি? জ্ঞান। এই জ্ঞানটাকে আমরা কি জ্ঞান বলি? জ্ঞানকে পরম জ্ঞানও বলি, পরম জ্ঞান বা পবিত্র জ্ঞান বা ব্রহ্মজ্ঞান। তাহলে পরম জ্ঞান, পবিত্র জ্ঞান বা ব্রহ্মজ্ঞান। নেক্সট, বেদ শব্দটির উৎপত্তি হয়েছে কোন ধাতু থেকে? বিত ধাতু থেকে। নেক্সট, বেদের অপর নাম কি? শ্রুতি। নেক্সট, বেদের বিভাগ হলো, বেদের কয়টা বিভাগ? চারটা। কি কি চারটা বিভাগ? ঋগ্বেদ, সামবেদ, যজুবেদ আর হচ্ছে অথর্ববেদ। তাহলে বেদের বিভাগ হচ্ছে চারটা, ঋক, সাম, যজু এবং অথর্ব। নেক্সট কোশ্চেন, বেদের অংশ হলো, বেদের অংশ কটা? সঠিক উত্তর হচ্ছে চারটা। কি কি অংশ? মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক আর হচ্ছে উপনিষদ। নেক্সট, বেদের বিভাগকর্তা হলেন, বেদের বিভাগকর্তাকে বেদব্যাস। নেক্সট, বেদের অংশ নয়, বেদের অংশ নয়, সঠিক উত্তর কি? সাম। দেখো সাম কিন্তু বেদের অংশ নয়। মন্ত্র, ব্রাহ্মণ, দেখো বেদের অংশ কটা? চারটা, মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। কিন্তু সামটা কি? সামটা বেদের অংশ নয়, সামটা হচ্ছে বেদের বিভাগ হলো। তাহলে সঠিক উত্তর হচ্ছে সাম। নেক্সট, ভারতীয় দর্শনকে বলা হয়, কোন দর্শন বলা হয়? অধ্যাত্মবাদী। তাহলে ভারতীয় দর্শনকে বলা হচ্ছে অধ্যাত্মবাদী। নেক্সট কোশ্চেন, মন্ত্র, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ হলো কার অংশ? এগুলো হচ্ছে বেদের অংশ। নেক্সট, বেদান্ত বলা হয় কাকে? বেদান্ত বলা হয় উপনিষদকে। যেহেতু উপনিষদ বেদের শেষ অংশ, তাই উপনিষদকে বলা হচ্ছে বেদান্ত। নেক্সট কোশ্চেন, মন্ত্র ও ব্রাহ্মণকে বলা হয়, তাহলে মন্ত্র ও ব্রাহ্মণকে কি বলা হয়? বেদের কর্মকাণ্ড।
নেক্সট, আরণ্যক ও উপনিষদকে বলা হয় বেদের, তাহলে আরণ্যক এবং উপনিষদকে কি বলা হয়? বেদের জ্ঞানকাণ্ড, কারণ এখানে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়, আর আলোচনা করা হয় জন্য এখানে মানুষ জ্ঞান অর্জন করে, এর জন্য এটাকে বলা হচ্ছে কি জ্ঞানকাণ্ড। নেক্সট, ভারতীয় দর্শন হলো, ভারতীয় দর্শন কি? বৈদিক দর্শন। নেক্সট, ভৌগোলিক অর্থে ভারতীয় দর্শন হলো, তাহলে ভৌগোলিক অর্থে ভারতীয় দর্শন কি? ভৌগোলিক অর্থে ভারতীয় দর্শন হচ্ছে হিন্দুদের দর্শন। নেক্সট, মাধবাচার্যের মতে ভারতীয় দর্শন হলো, তাহলে মাধবাচার্যের মতে ভারতীয় দর্শন কি? ভারতীয়দের দর্শন। তাহলে মাধবাচার্যের মতে ভারতীয় দর্শন হলো কি? ভারতীয়দের দর্শন, ভারতীয়দের দর্শন। ওকে, নেক্সট, যাগযজ্ঞের বিধি নিয়ম যে অংশে আছে, তাহলে যাগযজ্ঞের বিধি নিয়ম বেদের কোন অংশে আছে? ব্রাহ্মণ অংশে। এবার এখানে দুটো ভিন্ন ধরনের কোশ্চেন আমরা দিয়েছি, দেখো প্রথমটা হচ্ছে কি স্তম্ভ মেলাও, দ্বিতীয়টা হচ্ছে পর্যায়ক্রমে সাজাও। তবে স্তম্ভ মেলাও, তাহলে স্তম্ভে দেখো এদিকে চারটা অপশন আছে, এদিকে চারটা অপশন আছে, আমাদেরকে সঠিক অপশনগুলোকে মিলিয়ে নিতে হবে। তাহলে প্রথমটা কি আছে? মন্ত্র। তাহলে মন্ত্র স্তম্ভ মেলালে কোনটা হবে? নানারূপ মন্ত্র। নেক্সট কি আছে? ব্রাহ্মণ। ব্রাহ্মণ কি হবে? তাহলে ব্রাহ্মণ অংশে কি কি আছে? ব্রাহ্মণ অংশে যাগযজ্ঞের নিয়ম নীতি আছে। এরপর কি আছে? আরণ্যক। আরণ্যকে কি আছে? আরণ্যকে হচ্ছে ব্রাহ্মণের আলোচনা রয়েছে। উপনিষদ অংশে কি রয়েছে? উপনিষদ অংশে ব্রাহ্মণের দার্শনিক আলোচনা রয়েছে। তাহলে এরকম করে কিন্তু স্তম্ভ মেলাতে হবে। নেক্সট কি আছে? পর্যায়ক্রমে সাজাও। তাহলে এখানে দেখো চারটা বেদের নাম আছে, কিন্তু চারটা বেদকে ওলট পালট করে দেওয়া আছে। তাহলে এর পর্যায়ক্রমটা সাজালে কি হবে? ঋগ্বেদ, এরপরে কি হবে? সামবেদ, এরপরে যজুবেদ, এবং সবার শেষে কি হবে? অথর্ব বেদ। হলো। নিচে আরেকটা দেওয়া আছে দেখো, উপনিষদ, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক। তাহলে এগুলো হচ্ছে বেদের অংশ। তাহলে এই অংশগুলিকে যদি আমরা পর্যায়ক্রমে সাজাই তাহলে কি হবে? কি হবে? সংহিতা, এরপরে হবে ব্রাহ্মণ, এরপরে হবে আরণ্যক, এবং সবার শেষে হবে কি? উপনিষদ। তাহলে এই ধরনের কিন্তু প্রশ্ন থাকতে পারে। যেহেতু এই হলো দর্শন শব্দের অর্থ এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। অবশ্যই ক্লাসটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে।